এবার কিন্তু ইতিহাস সৃষ্টি হয়ে গেল হাতিরঝিল কার পয়েন্টে। আমরা এর আগে দুইবার লাইভ করছি এবং দুই লাইভেই দুইটা গাড়ি সেল হয়ে গেছে একই দিনে।
দুইটা গাড়ি একই দিনে সেল হয়ে গেছে,
এবং আমরা আজকে যে গাড়িটা নিয়ে লাইভ করব, আশা রাখি এই গাড়িটাও লাইভেই সেল হয়ে যাবে। দেরি করছেন তো মিস করছেন, কারণ আজকে আমরা দেখাবো সেভেন সিটার গাড়ি।
মিস করছেন।
আমাদের পিছনেই আছে একটা আউটল্যান্ডার গাড়ি, যেটা সেভেন সিটার এবং যেই গাড়িটা আপনার দেখলেই পছন্দ হবে। দাম এত কম, আমি আগে এই আউটল্যান্ডার গাড়ির ভিডিও করতাম একুশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ, বাট আজকের লাইভে এই গাড়ি পেয়ে যাবেন আপনি বিশ তো দূরে থাক, আঠারো লাখ টাকার আঠারোর নিচে।
আঠারো দূরে নিচে
আল্লাহ, দেখেন কত সুন্দর গাড়িটা। এই গাড়ির চারটা টায়ারের কন্ডিশন একদম নতুন এবং এটা হচ্ছে সেভেন সিটার মিৎসুবিশি আউটল্যান্ডার। তবে একটা জিনিস আমার মাথায় ঢোকে না, দেখি আপনাদের মাথায় ঢোকে কিনা। ব্যাকডালাটা একটু খুলে দেখাই। একটা জিনিস আমি আজও বুঝি না, এই গাড়ির লাস্টের যে দুইটা সিট আছে, অনেক সেভেন সিটার গাড়ি দেখছি ভাই, কিন্তু এইরকম সেভেন সিটার আমি জীবনে দেখি নাই। মানে লাস্টের যে দুইটা সিট, এই সিট দুইটারে আমরা বলি বেবি সিট, মানে কি বাচ্চাদের সিট।
বাচ্চাদের সিট।
যদি এটা বেবি সিটই হয়, আপনি আমারে বলেন তো অভি ভাই, বাচ্চাদের মাথা বড় না বড় মানুষের মাথা বড়?
ভাই বড় মানুষের মাথা বড়,
তাহলে বড় মানুষের মাথা রাখার জন্য যদি জিনিস থাকে এতটুক, বাচ্চাদের মাথা রাখার জন্য এটা এত বড় কেন?
ওই যে ওভার সেফটি, বাচ্চারা একটু ভালো করে হেলান দিয়ে রিল্যাক্স হইতে পারে, ঘুমটুম আসলে পড়া না যায়।
মানে কি বাচ্চার মাথা এত উপরে উঠবে? বাচ্চার মাথা এত উপরে উঠবে?
ভাই কিছু বাচ্চার হাইট ভালো, গ্রোথ ভালো, তাদের চিন্তা করে দিয়ে দিচ্ছে
আসলে এটা বেবি সিট হইলেও এখানে বড় মানুষই বসতে পারবে। যাই হোক, গাড়িটা অনেক সুন্দর, সেভেন সিটার মিৎসুবিশি আউটল্যান্ডার, জাপানের গাড়ি। তবে এই গাড়িটা রিসেন্ট এলপিজি করা হয়েছে, এটা আপনার রিসেন্টলি এলপিজি করে চালানো হচ্ছে এবং পারফরমেন্স মাশাআল্লাহ অনেক ভালো।
এলপিজি করা।
যাদের সেভেন সিটার দরকার, এই দেখেন পিছনে একটা দারুণ জিনিস আছে। আপনি যদি নদীর পাড়ে এই গাড়ি নিয়ে ঘুরতে চলে যান, তাহলে জাস্ট নদীর কিনারে গাড়িটা রাইখা এখানে বৈশা বসি দিয়ে মাছ ধরতে পারবেন। যাই হোক, আমরা আছি হাতিরঝিল কার পয়েন্টে, হাতিরঝিলের একদম পাশে। ভালোবাসা রেখে গেলাম, একজন লিখছে নাইম খান ভাই, ও মা কি কমেন্ট, ভালোবাসা রেখে গেলাম। Thank you Naim ভাই, আপনার জন্য ভালোবাসা দিয়ে গেলাম। যাদের সেভেন সিটার দরকার এবং যাদের জাপানিজ গাড়ি দরকার, যাদের একটা জিপ গাড়ি দরকার, তাদের জন্য অত্যন্ত ফ্রেশ একটা মিৎসুবিশি আউটল্যান্ডার আজকের লাইভে। এবং এই গাড়ির প্রত্যেকটা টায়ারের কন্ডিশন আমি বলছি একদম নতুন। দেখেন এই যে একটা টায়ার, আমি টায়ারগুলা কেন দেখাই, পুরন গাড়িতে টায়ার পাওয়া যায় না ভালো, গাড়ি কেনার পরেই নাকি দোকান থেকে টায়ার পাল্টান লাগে, বাট এইটা নিলে আপনি দেখেন একদম নতুনের মতো, চারটা টায়ারই পাবেন নতুন। দেখেন না কয়দিন ইউজ হয়েছে আমি জানি না, তবে মনে হচ্ছে নতুন। ওই ভাই
হাসান ভাই আপনি বলছেন না রিসেন্ট এলপিজি করা হয়েছে, আপনার কাস্টমার কিভাবে বুঝবে?
আমি চেহারা দেখে বুঝছি
কাগজও দেখাই দিই, এই দেখেন তোমা গ্যাস কোম্পানি থেকে এলপিজি করছে, তারিখটা দেখাই দেন এগারো এগারো তেইশ লাস্টে করছে, আগে তেলেই ছিল।
এগারো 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 তেইশ, তার মানে তেইশের লাস্টে। ওকে, তার মানে এটা আগে তেলেই ছিল, তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, এই গাড়িটা অনেক উঁচা, চাকাগুলো তো দেখাইলাম একদম নতুনের মতো, ভিতরে স্পেস অনেক বেশি, সেভেন সিটার গাড়ি। এই গাড়িটা চালায় অনেক মজা এবং আমি দেখছি অনেক সরকারি অফিসে এই গাড়িগুলো ব্যবহার করে। এবং আপনারা দেখেন এই গাড়ির যে বাম্পার লাগানো, আমি অভিভাই শোরুমে আজকে আসার পরে দেখলাম কোনো গাড়িতে বাম্পার নাই। দেখবেন একটা গাড়িতেও বাম্পার নাই। দেখেন এটার মধ্যে বাম্পার নাই, এই দেখেন এটার মধ্যেও বাম্পার নাই, দেখেন পিছনের এটার মধ্যেও বাম্পার নাই, দেখেন এটার মধ্যেও নাই, এটার মধ্যেও নাই, পিছনের গাড়িতেও বাম্পার নাই, নাই, একটা গাড়িতেও বাম্পার নাই। বাট আমরা আজকে যেটা লাইভ করতেছি এটার মধ্যে শুধু বাম্পারই না ভাই, এত ভালো এত হেভি বাম্পার লাগানো, মানে মাথা নষ্ট।
ভাই শুধু কি বাম্পার, সিট কাভারও লাগানো।
সো এই গাড়িটা যদি কেউ নেন আজকে লাইভে স্পেশাল দাম দিব, যদি লেট করেন তাহলে মিস করবেন। কাগজ কিন্তু স্মার্ট কার্ড, এই দেখেন, ধরেন কাগজটা উড়ে যায়, ধরেন এই যে স্মার্ট কার্ডের মালিক। এবং এই গাড়িটার যে পেপারস একটু দেখাই দেই, এই গাড়ির ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের কয় তারিখ এটা দেখেন তো, দেখা যায় ছাব্বিশ সালের জুন মাস।
ছাব্বিশ সাল আপডেট আছে, জুন মাস,
আচ্ছা ফিটনেস দেখাইলাম, এবার ট্যাক্স টোকেন দেখেন ছাব্বিশ সালের জুন মাস, কাগজ একদম ভরপুর, টইটুম্বুর,
ভরপুর। ভাই নিবে আর শুধু চালাবে, কিচ্ছু করতে হবে না গাড়িটা, শুধু এলপিজি ঢুকাবে, তেল ঢুকাবে আর চালাবে।
কিচ্ছু করতে হবে না। অভি ভাই রিকোয়েস্ট করলাম সবসময় ভালো গাড়ি দিবেন, ভালো প্রাইস দিবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা অনেক অনেক দূর যাবে।
ভাইজান আল্লাহ রহমতে একজন খতিব সাহেব আমার শোরুমে ফার্স্ট কাস্টমার।
আমরা না বলছিলাম প্রথম গাড়ি ডেলিভারি দেওয়ার সময় কাস্টমারদেরকে দেখাই দিব, কি বের করেন,
এই যে দেখেন,
কি দেখাবেন? আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দেই।
এই যে আমার শোরুমের এই যে ফার্স্ট কাস্টমার দেখেন।
জামা কি এটাই নাকি?
না না, এটা টি শার্ট, আমি লাল পরি সবসময়, এটা টি শার্ট আর এটা হচ্ছে শার্ট।
আমনাই আমনাই তাই।
জি,
আচ্ছা ওই যে দেখেন পিছনে হাতিরঝিল কার পয়েন্ট লেখা আছে, দেখছেন? এই যে পিছনের লেখাটা। এবং এবং এই গাড়িটা যিনি নিচে প্রথম কাস্টমার যারা, ওনারা হচ্ছেন একজন হচ্ছেন খতিব সাহেব এবং ওনার ছেলে মাওলানা, মাশাআল্লাহ।
আরেকজন মাওলানা, আরেক ছেলে হাফেজ,
এবং উনি আমি দেখলাম একটা রিভিউ দিয়ে গেছে ভাইয়ার ভিডিওতে যে আমাদের আমাদের অনেক প্রশংসা করে গেছে উনি, যে উনি ওনার মনের মতো একটা গাড়ি পাইছে এবং উনি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আমাদের পেজে গেলেই পাবেন।
তো যদি কেউ হাতিরঝিল কার পয়েন্টে আসেন ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো গাড়ি পাবেন এই প্রত্যাশাই করি। এবং উনি অনেক খুশি এই গাড়িটা কেনার পরে। খতিব সাহেবকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তো আমার আসার কথা ছিল, আমার সাথে দেখা হয় না, তবে আজকে কিন্তু ওনার শোরুমে আরো একজন কাস্টমার উপস্থিত আছে, আরো একটা গাড়ি ডেলিভারি নিবে। আমি একটা নোয়া দেখাইছিলাম সানরুফ এবং মুন্ডুপ সহ, ওই গাড়িটা কিন্তু আমাদের একজন সম্মানিত কাস্টমার নিছে। সো উনি এই মুহূর্তে শোরুমে আছে, ওনার কাছে কথা বলে যেটা বুঝলাম উনিও সন্তুষ্ট। যারা গাড়ি কিনবেন,
আঙ্কেল সামনেই আছে, খুলনা থেকে আপনার লাইভ দেখে সাথে সাথে চলে আসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি আমার জন্য একটু দোয়া করেন মন থেকে। আপনাদের মতো মানুষদের দেখলে খুব ভালো লাগে, মনটা জুড়ায় যায়। সো আপনি
এবং হাসান ভাই আমার শোরুমের সার্ভিস ওনাকে বসায় রাখে সেম ডেতে মালিকানা ট্রান্সফার করে দিচ্ছি একদিনেই।
একদিনে আল্লাহ খুব ভালো, আপনি মোটামুটি সন্তুষ্ট? ক্যামেরা দেখে খালি মিছা কথা করেন না, অরিজিনালি আপনি সন্তুষ্ট? অনেক ভালো লাগলো। খুলনা থেকে আসছে না, নোয়া গাড়িটা নিল।
জি, খুলনা থেকে আসছে নোয়া গাড়ি নেওয়ার জন্য।
Thank you, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আমার ভিডিও দেখে এত দূর থেকে আসছেন, দোয়া করবেন যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারি। ওকে, আসসালামু আলাইকুম। তাহলে এখন এই গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। দশের মডেল আউটল্যান্ডার সেভেন সিটার গাড়ি এবং এটা এলপিজি কনভার্সন করা, চারটা চাকা নতুন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, আর কি লাগে। আর গাড়ির ইঞ্জিন রুম দেখলে তো ফিদা হয়ে যাবেন ভাই। অনেক আউটল্যান্ডার হয়তো দেখছেন, বাট এই গাড়িটার একটু ভিতরের কন্ডিশনটা দেখেন।
দেখছেন সিসি মনে হয় দুই হাজার না ভাই?
দুই হাজার সিসি ভাই,
দুই হাজার সিসির গাড়ি। এবং আপনি উপরের দিকে তাকান, অরিজিনাল স্টিকারটা এবং গাড়ির সাথে হিটপ্রুফ এখনো গাড়ির সাথে লাগানো, দেখছেন?
গাড়ির সাথে হিটপ্রুফ ভাই,
গাড়ির দাম কিন্তু আমরা আজকে যেটা দিব এই দামে আপনি কখনোই আউটল্যান্ডার দশের মডেলের ভিডিও দেখেন নাই, গ্যারান্টি দিলাম।
দেখে নাই।
তাহলে এটা সিসি দুই হাজার, এলপিজি করা হয়েছে রিসেন্ট, দেখাই দিছি সেটা। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ। ভাইয়া দশের মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার পনেরো
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। তার উপর আবার এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, দেখছেন? সো এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি আউটল্যান্ডার, সেভেন সিটার গাড়ি।
আউটল্যান্ডার
আপনার দেখেন সামনে দুজন, মাঝখানে তিনজন এবং এই যে পিছনেও দুজন বসতে পারবে, তাও বড় মানুষ বসতে পারবে। আমি বলছিলাম না মাথা দুইটা কত বড়। সো এই গাড়িটা <laughs> একজন লিখছে বাম্পার থাকাতে বিশ্রী লাগছে। যাক, সেফটির জন্য বাম্পার লাগানো আছে, যদি কেউ খুলে ফেলতে চান খুলে ফেলতে পারবেন। এবং এখানে কিন্তু লাইটগুলো আমি চেক করে দেখছি প্রত্যেকটাতেই এই যে কইটো লেখা আছে এবং অরিজিনাল লাইট। যদি কেউ এই সেভেন সিটার আউটল্যান্ডারটা নিতে চান তাড়াতাড়ি চলে আসেন। এই যে দেখেন জাপানি রিপিট, দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো রিপিট গুলো দেখা যায়। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা সেটা আপনারা চেক করে নিবেন। ভাই এটা লাগানো রাখি, এটা লাগাইলে কি ঝামেলা, দেখছেন এদিক দিয়ে তো ফাঁকা রয়ে গেল। অভি ভাই
ভাই,
পিছনে বাম্পারটা দেখাবো না, এই দেখেন পিছনে বাম্পারটা কত হেভি, দেখছেন?
ভাই আমার মতো মোটা মানুষ চারজন দাঁড়ালে বাম্পারের কিছু হবে না, দেখেন দেখছেন
<laughs> অনেক হেভি, অনেক হেভি এবং অনেক মোটা। তো যাই হোক, গাড়ির কালারটাও সুন্দর এবং এই গাড়িটা কিন্তু আপনার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, কাগজপত্র আপ টু ডেট আছে এবং সেভেন সিটার গাড়ি দেখাই দিচ্ছি, ভিতরে অনেক স্পেস।
পনেরো
গাড়িটার প্রাইস আমরা যেটা বলবো এটা almost fixed, অলমোস্ট ফিক্সড,
almost fix. তারপরে ভাই আপনার লাইভের কাস্টমার কিছুটা তো আমার স্যাক্রিফাইস করতেই হয়, জি কমাই দিব।
আসলে কমাই দিবেন। আচ্ছা, আপাতত কত দাম চাচ্ছেন?
আপাতত এটা সতেরো লাখ নব্বই নব্বই হাজার টাকা
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার দশের মিৎসুবিশি আউটল্যান্ডার, পেপারস এক বছর করে আপডেট, জুন মাস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার ফিটনেস এবং ট্যাক্স টোকেন আছে, স্মার্ট কার্ডের মালিক।
আপলোডেড, দুইটাই জুন মাস।
সো দিনে দিনে আশা করি এটাও নাম ট্রান্সফার হয়ে যাবে। এই শোরুমে এই গাড়ি ছাড়াও আরো অনেক গাড়ি আছে, একটু আগে দেখছেন এলিয়ন আছে, ওইখানে এক্স করোলা আছে, ফিল্ডার আছে, প্রোবক্স গাড়ি আছে, তারপরে পিছনে আপনার প্রিমিও আছে।
ভাই আপনার অনেক কাস্টমার এক্স করোলা চায়, এই যে এটা আজকে আমাদের ইন হাউস হয়েছে, পাঁচের মডেল এক্স করোলা, নেক্সট লাইভে দেখাই দিব।
এটা আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখাই দিব। সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন, তাহলে হাতিরঝিল কার পয়েন্ট ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস কমের মধ্যে ভালো ভালো গাড়ি দিবে। ঠিকানাটা বলে দেন অভি ভাই।
আমাদের ঠিকানা দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, নাবি তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিল লিংক রোড, আজমির হোটেলের পাশে, হাতিরঝিল কার পয়েন্ট।
একদম ইজি লোকেশন। এটা হচ্ছে আকিজ সিএনজি পাম্পের পাশে, হাতিরঝিলের দিকে যে রাস্তাটা ঢুকছে এইটা দিয়ে ঢুকে হাতের ডান পাশে। ভালো থাকেন, অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে।
ভাই আপনার কাস্টমার ফোন দেওয়া শুরু করছে।
ভালো থাকেন, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।